আজ আমি করছি কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি বানানো তো খুব সোজা আর খেতেও খুব ভালো লাগে। তবে এটার মধ্যে যদি একটু খাসির মাংসের চর্বি দেওয়া হয় কেমন লাগে বলো তো? দারুণ লাগে। আমি কি করে খাসির মাংসের চর্বি দিয়ে তরকারিটা করছি সেটা আজকে শেয়ার করছি। এখানে আমার মাংস আনা হয়েছিল বাড়িতে খাবো বলে, সেখান থেকে খানিকটা চর্বি আমি তরকারির জন্য ব্যবহার করেছি আর বাকিটা মাংসে দিয়েছি। প্রথমে কড়ায় খানিকটা তেল দিয়ে সেটার মধ্যে একটু পেঁয়াজকে ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিলাম একটু চর্বি। চর্বি আর পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। কুমড়ো আলুটাকেও ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। চর্বিটা একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, নইলে চর্বি দিয়ে কিন্তু একটা গন্ধ বেরোয়, তখন খেতে ভালো লাগবে না। খানিকক্ষণ হালকা আছে চর্বিটা আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটার মধ্যে দিয়ে দেবো কুমড়ো আর আলুটা। কুমড়ো আর আলুটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষাবো। কুমড়ো তরকারি করার সময় আমি সেরকম কোনো জল দিই না বা জলের ব্যবহার করি না। চর্বি আর পেঁয়াজের সাথে কুমড়োটা কষাতে কষাতে এটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো পরিমাণ মতো নুন। আর এটার মধ্যে দেব পরিমাণ মতো চিনি। অন্যদিন যখন কুমড়োর তরকারি আমি করি তখন এটার মধ্যে আমি গুড় ব্যবহার করি, তবে আজকে যেহেতু চর্বিটা দিচ্ছি তাই গুড় না দিয়ে চিনি দিলাম। বাস, আর কিছু মশলা আমি এটার মধ্যে এখন দিচ্ছি না। এবার কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করবো আর একবার করে ঢাকা দেবো। বেশ খানিকক্ষণ কুমড়োটাকে ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখলাম। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখো কুমড়ো আলু সব সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, তাতেই কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়েও কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আলু কুমড়ো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আর এটার মধ্যে কিচ্ছু দেওয়ার দরকার নেই। আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখলে তো কত সহজে চর্বি দিয়ে কুমড়োর তরকারি করলাম। তোমরাও নিশ্চয়ই বাড়িতে এরকম করো। কে কে এইভাবে করো অবশ্যই কমেন্টে জানাবে। এই তরকারিটা কিন্তু মুড়ি, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আর কুমড়োর তরকারিতে মাঝে মাঝে যদি পেঁয়াজ রসুনও দেওয়া হয় তার টেস্টটা কিন্তু বেশ ভালোই হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও।